নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পেঁপের শুক্তো করে দেখাচ্ছি, যেটার জন্য অনেক কিছু সবজি না হলেও চলবে। ঘরে শুধু যদি পেঁপে, আলু আর উচ্ছে থাকে, আপনারা এইভাবে একবার শুক্তো করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। সেই জন্য আমি পেঁপেগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু পাতলা করে আমি কেটেছি। আলুগুলোকেও এরকমভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে উচ্ছে আমি গোল গোল করে কেটে ওর মধ্যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এক টুকরো আদা আমি ঘষে নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে এই শুক্তোটা করি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে রেখে দিচ্ছি। এবারে কড়াইয়ে এই তেলটার মধ্যে আমি হাফ চামচের মতন রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা ফোড়ন দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আলুগুলোকেও দিয়ে দেবো। আপনারা যদি কেউ আলু দিতে না চান কোনো অসুবিধা নেই, শুধু পেঁপে দিয়েও করা যায়। যেহেতু অনেকেই আলুটা খায় না, সেই জন্য আলুটা না দিলেও কোনো অসুবিধা নেই। উচ্ছে আর পেঁপে দিয়েও এটা করা যায় এই শুক্তোটা। আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজবো। এইবার এই পেঁপে আলুটার মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, অসুবিধা নেই। আমি সামান্য একটু দিই, যেহেতু উচ্ছে আছে। আর সামান্য একটু হলুদ, হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি আমি। নুন, হলুদ আর সামান্য একটু চিনি দেওয়ার পর এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আলুর সাথে পেঁপেটাকে আমার ভালো করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি।
পেঁপের শুক্তোটা আমার হয়ে গেছে। দেখুন, আলু আর পেঁপেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। যেই আদাটাকে আমি ঘষে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটুকুনি আমি ফুটিয়ে নামিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে এটা প্রথমেই যদি আপনারা খান, খেতে খুবই ভালো লাগবে। আজকে আমাদের এইটার সাথে গন্ধরাজ লেবু নিয়েছি, এটা দিয়ে আজকে আমরা খাবো। দেখুন, পেঁপে শুক্তোটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, পেঁপে শুক্তোটাকে আমি নামিয়ে দিয়েছি। উচ্ছে আলু দিয়ে এইভাবে পেঁপে শুক্তোটাকে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। কম জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন গন্ধরাজ লেবু, আজকে আমরা এটা দিয়ে খাবো। আপনারাও একবার এইভাবে শুক্তো করে গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।